নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আবার চলে এসেছি বিয়ের রাতের ছবি নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। জানি অনেকেই হয়তো অপেক্ষা করছেন ব্রাইডকে গ্রুমকে কেমন লাগছিল সেটা দেখার জন্য, বা বিয়ের মূল অনুষ্ঠান কেমন হলো সেটা দেখার জন্য। চলুন দেরি না করে শুরু করি তাহলে আজকের ভিডিওটি। প্রথমেই দেখাবো বিয়ে বাড়ি কেমন করে সাজানো হয়েছিল। বিয়ের রাতের মূল অনুষ্ঠানের জন্য লজ ভাড়া করা হয়েছিল। মেন গেটটি খুব সুন্দর করে সাজানো হয়েছিল। মেন গেটের দুপাশে রাখা হয়েছিল বরকনের দুটি সুন্দর ফটো। এবারে চলুন ম্যারেজ হলের ভিতরে ঢোকা যাক। ম্যারেজ হলের নিচের অংশে ছিল বিভিন্ন খাওয়া দাওয়ার স্টল এবং মূল খাওয়ার জায়গা, আর উপরে ছিল বরকনের বসার জায়গা এবং বিবাহের আসর। চলুন এবার দেখে নেব আমাদের ব্রাইডকে কত সুন্দর করে সাজানো হয়েছিল। খুব মিষ্টি লাগছিল আমার বোনকে, চোখ যেন সরানোই যাচ্ছিল না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওর সারা জীবনটা যেন এমনিই হাসি খুশিতে ভরে থাকে। নির্দিষ্ট সময়েই বর এসে পৌঁছাতেই মা এবং কাকিমা দুজনে মিলেই বরণ করে নিল নতুন জামাইকে। বিয়েতে আমাদের বাড়ির একটি আচার হলো জামাই বরণ। আমাদের বংশের এই দুই জামাইয়ের হাতেই দায়িত্ব ছিল বাড়ির ছোট জামাইকে নিয়ে আসার। কাকিমা স্নেহ ভালোবাসা দিয়ে বরণ করে নিল এই দুই জামাইকেও। এরপরেই শুরু হলো আশীর্বাদ পর্ব। প্রথমে বর এবং তারপরে কনেকে আশীর্বাদ করে নিলেন বাড়ির বয়োজ্যেষ্ঠরা।
শুভ আশীর্বাদ শুভাদি বাসনা মস্তু। দুরাদশ নিত্যপুষ্ট রত্ন অকারিতম শুভ আশীর্বাদ শুভাদি বাসনা মস্তু। দুই গালে দেন, আবার নেন, কপালে দেন, আবার নেন, দুই ঘাড়ে দেন।
আমার মেয়ে তার মিমিকে আশীর্বাদ করার কোনো সুযোগ ছাড়ে না। দেখুন এখানেও বসে পড়েছে তাকে আশীর্বাদ করতে। দাদা, জামাইবাবু, ভাই, ভাইপোরা মিলে কনেকে নিয়ে আসলো সাত পাকে ঘোরা, মালা বদল এবং শুভদৃষ্টির জন্য। সাত পাকে ঘোরা শেষ হতেই এবার হলো শুভদৃষ্টির পালা। মালা বদলের সময় ঘটে গেল মজাদার এক মুহূর্ত। আমাদের বেশ মজা লাগলেও ওরা দুজনাই কিন্তু বেশ ভয় পেয়েছিল।
এবারে হলো হাতে হাত রেখে কন্যা সম্প্রদান। সম্প্রদান করলেন আমার বাবা, অর্থাৎ কনের জেঠু।
ফুলের মালা কই? ফুলের মালা। জীবে সর্বাত্ম সাধিকে হরে নিত্যং ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
বিবাহের শুভ মন্ত্রোচ্চারণের মাধ্যমে এক হলো চার হাত, মিলিত হলো দুটি হৃদয়।
গোপীনাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমস্তে হরি।
আর এই আনন্দযজ্ঞে সামিল হলাম আমরা সকলে।
জামাইকে তুলে পিছিয়ে যাও।
প্রজাপতি ব্রহ্মা ঋষিকে সাক্ষী রেখে অগ্নিতে খই ঢালার পালা।
দাও একবার দাও, হ্যাঁ একবার দাঁড়াও, রাখো। প্রজাপতি দিয়ে দেওয়া, হাত দাও, হাত। ঠিক আছে, দাঁড়িয়ে যাও। দাঁড়াও, বলো। যাচ্ছি। হ্যাঁ, ছন্দ হিন্দু দেবতা শান্তি কর্মণে বিনিয়োগ সহৃত রাজা ব্রহ্মা বৈ নম। দাও, সব কিছু ঢেলে দাও।
ঠাকুরমশাই গাঁটছড়া বেঁধে দিলেন।
দাদা একটু নিচে করে ধরো, দাদা নিচে করো, আরো ক্লোজ ধরো, মার মার, আর একটু আগে ধরো দিদি, এই দাদা।
এইবারই সেই শুভ মুহূর্ত যখন মিলিত হবে দুটি হৃদয়। খুব মিষ্টি দেখতে লাগছিল বোনকে। ঈশ্বর ওদের দুজনকে সারা জীবন এমনি হাসি আনন্দে ভরিয়ে রাখুক।
আমি এখন মুখখানাই দেখলাম না ভালো করে।
বিয়েবাড়ির অনুষ্ঠানে সাজুগুজু হবে আর একটু ফটোশ্যুট হবে না, তাই কখনো হয়? তাই সকলে মিলে শুরু করে দিলাম আমরা ফটোশ্যুট পর্ব। বিয়েতে এসেছিলেন ডক্টর সিসি রায়, যাকে আমাদের ফ্যামিলি ফিজিশিয়ানও বলা চলে। অনেক ধন্যবাদ স্যার আপনাকে এখানে আসার জন্য। ডান হাতের পর্ব না মিটলে তো বিয়েবাড়ি ইনকমপ্লিট। চলুন আপনাদের দেখিয়ে দিই বিয়ের রাতের মেনু কেমন ছিল।
তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন কিন্তু। আর অবশ্যই অবশ্যই ওদের জুটিকে প্রাণ ভরা আশীর্বাদ দেবেন ওদের আগামী দিনের জন্য। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।